মাংস খেতে খেতে আর ভাল লাগতেছিল না, তাই ফ্যামিলির সবাই মিলে চলে গেলাম মাওয়াঘাটের তাজা ইলিশ খেতে, যেখানে তাজা ইলিশের পাশাপাশি মজার মজার সব ভর্তা, বেগুন ভাজা সবকিছু আছে। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So প্রতি ঈদেই আমরা ফ্যামিলি সবাই মিলে একটা ঘোরাঘুরির প্ল্যান করে থাকি। সো মাওয়াতে চলে আসলাম। মাওয়াতে আসলেই হচ্ছে আমরা কুটুমবাড়িতে চলে আসি, যেটা লোকেশনটা হচ্ছে শিমুলিয়া ঘাট সংলগ্ন চেয়ারম্যান মার্কেট, লৌহজং, মুন্সিগঞ্জ। তো এই কুটুমবাড়িতে আসার পর দেখলাম যে শুধু আমরাই মাংস খেতে খেতে বোর হইনি, সবাই দেখলাম যে মাছ খাওয়ার জন্য এই কুটুমবাড়িতে চলে আসছে। কুটুমবাড়িতে এত পরিমাণ ভিড় ছিল। তো এখানে এসে ফার্স্টে হচ্ছে আপনারা মাছটা সিলেক্ট করে নেবেন। তো এখানে আমরা দামাদামি করতেছিলাম কোন মাছটা নিব। তো মাছটা সিলেক্ট করার পর এরপর হচ্ছে মাছটা কাটার জন্য এখানে সিরিয়ালে দাঁড়ালাম। সিরিয়ালে দাঁড়িয়ে থেকে মাছটা কাটার পর এরপর বেগুনটাও সিলেক্ট করে নিচ্ছিলাম, মানে কেমন নিব। তো এরপর হচ্ছে দেখেন লম্বা সিরিয়াল। এখানে মাছ ভাজার জন্য প্রায় আমরা ১ ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম। এরপরে যে দেখেন আমি একটু ঢং করতেছিলাম, এমনিতেই জাস্ট হচ্ছে ভিডিও নেওয়ার জন্য, আর কিছুই না। এরপর হচ্ছে আমরা দুবোন কিছু ছবি তুলে নিচ্ছি। আমাদের দুজনের ড্রেসটা আপনারা জান্নাত ফ্যাশনে পেয়ে যাবেন। অ্যান্ড এরপর হচ্ছে এখানে সব ভর্তা রেডি করতেছিল, লেজ ভর্তা, তারপর হচ্ছে তাদের পেঁয়াজ মরিচের ভর্তা অ্যান্ড সাথে মাখা সালাদ সবকিছু রেডি করছিল। অ্যান্ড এরপর হচ্ছে আমরা এখন খেতে বসে যাব। আমাদের খাবার সব চলে আসছে। যে দেখেন ইলিশ মাছ ভাজা, সাথে হচ্ছে বেগুন ভাজা, এছাড়াও আছে পেঁয়াজ মরিচের ভর্তা, তাদের যেই রেডিমেড বানানো ভর্তাগুলো থাকে ওগুলো, আর সাথে হচ্ছে আমরা কাঁকড়া ফ্রাইও নিছি। কাঁকড়া ফ্রাইটা এত মজা ছিল। যাই হোক, এখন সবকিছু হচ্ছে আমরা প্লেটিং করে নিচ্ছি। দেখেন মার্জিয়ার প্লেটটা দেখতেই কত সুন্দর লাগতেছিল। অ্যান্ড আমরা ফ্যামিলি সবাই মিলে বসে গেছি খাওয়ার জন্য। ভাইয়া, ভাবি, তারপর আমার খালাতো ভাইরা ছিল অ্যান্ড মাশফি, আমির আপু, আমরা সবাই মিলে গিয়েছিলাম। ঈদে সবসময় আমরা ট্রাই করি একটা ফ্যামিলি নিয়ে যে কোনো জায়গায় যাওয়ার। সো সবসময় আমরা মাওয়াতে আসলে এই কুটুম বাড়িতেই আসি। তো আপনারাও ফ্যামিলি নিয়ে চলে আসতে পারেন। তো এরপর হচ্ছে এখন এই যে আমরা খাচ্ছিলাম, দেখেন ভর্তাগুলা যে কি মজা, স্পেশালি তাদের পেঁয়াজ মরিচের ভর্তাটা অনেক অনেক মজা। অ্যান্ড এখানে তাদের রেডি যেই ভর্তাগুলো ছিল এগুলোও বেশ ভালো ছিল। আর বেগুন ভাজাটাও আমার খুবই খুবই পছন্দের। মানে কুটুম বাড়িতে আপনারা খাবার একদম পেট ভরে খেতে পারবেন। নর্মাল বাসায় আমরা যতটুকু ভাত খাই তার ৩ ডাবল এখানে খাইছি। অ্যান্ড এরপর হচ্ছে এই যে ক্র্যাব ফ্রাইটা, যেটা, এটা যে কি মজা হইছে, এত মজা লাগছে খাওয়ার পর, একদম ফ্রেশ ছিল। আর সাথে এই যে দেখেন মাছের যে মাথাটা ছিল এটা মার্জিয়া খাচ্ছে। ও ২-৩ কামড়েই মাছের মাথা খেয়ে ফেলতে পারে। আর মীরা আপু তো এক কামড়েই খেয়ে ফেলতে পারে। যাই হোক, এখানে দেখেন বেগুন ভাজাটাও খুবই মজা লাগে। মানে মাওয়াতে আসলে আপনারা কুটুম বাড়িতে সবাই আসবেন ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ডস নিয়ে। এখানে একদম পেট ভরে ভাত খেতে পারবেন তাজা ইলিশ মাছ দিয়ে। আর মাছ ভাজাটাও খুব সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে, মাছটা খুবই মজা ছিল। তো আপনারা কিন্তু মাওয়াতে আসলে অবশ্যই কুটুম বাড়িতে চলে আসতে পারেন। এখানে কিন্তু এসি রুমের ব্যবস্থা আছে, আমরা কিন্তু এসিতে বসেই খাচ্ছি। সো ওই দিন এত বেশি রাশ ছিল, যেহেতু ঈদের সিজন, তার উপর যারা মাংস খেতে খেতে বোর হয়ে গেছে তারা তো মাছ খাওয়ার জন্য আসবেই। অ্যান্ড লাস্টলি হচ্ছে এই ডালটা, ও মাই গড, এটা এত মজা! এই ডালটা আপনারা না খেলে অনেক কিছু মিস করে ফেলবেন। এই ডালটা আপনারা মাস্ট নিবেন, ভাতের সাথে এই ডালটা খেতে অসম্ভব মজা লাগে। সো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন দেখেন সবার খাওয়া দাওয়া শেষ, সবাই অনেক বেশি আড্ডা দিচ্ছিলাম, খাওয়া দাওয়া করছিলাম। সো এটাই ছিল আজকের vlog. Thanks for watching, bye.